শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, আমাদের সমস্ত ভিউয়ার্সদের জন্য বড়দিনের আগাম শুভেচ্ছা রইল। আজ রাত পোহালেই বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিবস উপলক্ষে প্রার্থনায় মেতে উঠবেন খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা। এই মুহূর্তে শিলিগুড়ির প্রধান নগরের রোমান ক্যাথলিক চার্চের সামনে Catholic চার্চের সামনে আমরা উপস্থিত হয়েছি। যদিও রাত বারোটার থেকে শুরু হয় সেইভাবে মানুষের আনাগোনা, কিন্তু যদি দেখা যায় এই চার্চে কিন্তু বিভিন্ন স্থানের থেকে, বিভিন্ন প্রান্তের থেকে প্রচুর খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা আসেন, যিশুর প্রার্থনা করেন, মা মেরির প্রার্থনা করেন। এই মুহূর্তে আরও একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করে নিই, সেটা হলো যে যিশুকে, প্রভু যিশুকে সুন্দরভাবে তার সামনে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করার একটা প্রথা কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের মধ্যে রয়েছে, আর সেই মোমবাতিটা কিন্তু খুব জরুরি। আর একটা খুব সুন্দর আমরা এখানে আসার পরই একটা জিনিস জানলাম, সেটা হলো আমরা এখানে যে মোমগুলো আপনারা দেখছেন, রং বেরঙের নানান রকম ডিজাইনের যে মোম দেখছেন, এই মোমগুলো কিন্তু ওনার হাতে তৈরি, ওনার এবং ওনার মেয়ের হাতে তৈরি এই মোম, এবং তারা এখানে আসেন প্রত্যেকবার এবং বিক্রি করেন এই মোম। এবং যিশুকে যারা প্রার্থনা করবেন বা এমনিতেও অনেকেই আসেন, অনেক মানুষ এখানে আসেন, তারাও কিন্তু এটা কিনে নিয়ে যেতে পারেন। তা আমরা একটুখানি এই দিদির সঙ্গে কথা বলি। এই দিদি ঠিকনিকাটার থেকে এখানে এসেছেন। কি নাম আপনার?
বাসন্তী মুন্ডা।
আচ্ছা, আপনি কি প্রত্যেক বছর আসেন এখানে?
না, এই বছরই আসছি।
এই বছরই এসেছেন।
হ্যাঁ,
তো এই মোম আপনি এবং আপনার মেয়ে বানান?
মেয়ে বানায়।
মেয়ে বানায়। তো কিরকম মানে হয়, মানে কিরকম কতদিন লাগে এই মোম যেগুলো আপনারা বানিয়েছেন?
হুম। কতদিন লাগে ওইটা তো আমি বলতে পারবো না, মেয়ে থাকে অন্য জায়গায়, আমি থাকি অন্য জায়গায়।
আচ্ছা, মেয়ে বানিয়ে আপনাকে পাঠান।
হ্যাঁ, মেয়ে তো মেয়ে তো ইয়ে এখানে চারাজের ইয়ে না, হ্যাঁ খ্রিস্টান না ওরা।
আচ্ছা, তো কেমন চার্চের কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কেমন বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, ভালোই হচ্ছে বিক্রি।
ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কখন থেকে বসেছেন?
এই চারটার দিকে।
চারটার থেকে বসেছেন। তো এটা একটা খুব সুন্দর ভালো জিনিস আমার মনে হলো আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তাই না শেয়ার করে পারলাম না, কারণ এত সুন্দর রং বেরঙের ভীষণ সুন্দর ডিজাইনের মোম তারা নিজেরা হাতে তৈরি করে যিশুর প্রার্থনার জন্যে এবং যারা ভক্তরা আসবেন তাদের জন্য কিন্তু তৈরি করে রেখেছেন। তো আমরা ধীরে ধীরে চার্চে প্রবেশ করি। আরও একটু বিষয় আমি উল্লেখ করব, প্রত্যেক বছর কিন্তু প্রতিটি চার্চে প্রার্থনার পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি হয়ে থাকে। তবে এবারে কোভিড নাইন্টিন পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকা চার্চের এর পক্ষ থেকে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি কিন্তু বাদ রাখা হয়েছে বা স্থগিত রাখা হয়েছে। তবে যেহেতু এটা তাদের একটি বিশেষ দিন। এই মুহূর্তে চার্চে কিন্তু ভক্তদের যিশুর উদ্দেশ্যে, মা মেরির উদ্দেশ্যে প্রার্থনা চলছে। খুব সুন্দর সুরেলা একটা আমেজ চব্বিশে ডিসেম্বরের এই সন্ধ্যায়। পাশাপাশি আরও একটি বিষয় আপনাদের কাছে অবশ্যই উল্লেখ করব, ভক্তরা কিন্তু প্রত্যেকেই বসেছেন এবং প্রার্থনার উদ্দেশ্যে তারা বাইরে অপেক্ষা করছেন। প্রত্যেকবার এখানে প্রার্থনা করেন ভক্তরা মোমবাতি বা ক্যান্ডেল জ্বালিয়ে। একটা খুব সুন্দর পরিবেশ বা আবহ বলা যেতে পারে। প্রচুর অগণিত মানুষ প্রত্যেক বছরই এখানে ভিড় জমান, ভিড় করেন। তবে করোনা আবহে অনেকটাই কম রয়েছে। এবং শিলিগুড়ি প্রধাননগরের এই রোমান ক্যাথলিক চার্চের আরও একটি বিষয় আমরা যেটা লক্ষ্য করলাম, সেটা হলো প্রত্যেক বছর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান তাদের ওই উন্মুক্ত ময়দানে হয়ে থাকে, কিন্তু এবছর কিন্তু সেই অনুষ্ঠান বা সে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না, সেটাও কিন্তু স্থগিত রাখা হয়েছে। এবং প্রার্থনা সভা এই মুহূর্তে চলছে।
যিশুর জন্ম বৃত্তান্তের ইতিহাস সুন্দরভাবে তুলে ধরা এবং শুরু হয়েছে প্রার্থনা। প্রতি বছর আমরা Khabarsamay টিম চেষ্টা করি আপনাদের শিলিগুড়ি এবং শিলিগুড়ি সংলগ্ন এলাকার চার্চগুলোর থেকে বড়দিনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরতে। তবে এবারে যেহেতু কোভিড নাইন্টিন পরিস্থিতি রয়েছে, অনেক ক্ষেত্রেই যেমন অনুষ্ঠানকে কাটছাঁট করা হয়েছে, তেমনি এই কোভিড পরিস্থিতির কারণে হয়তোবা আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা চেষ্টা করলাম আপনাদের কাছে সেটা তুলে ধরতে। প্রধান নগরের Roman Catholic চার্চের থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম বড়দিনের ঠিক প্রাক্কালে বা একদম তার সন্ধ্যায়। তো আবারও আমাদের সমস্ত ভিউয়ার্সদের জন্যে বড়দিনের আগাম শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যিশুর কাছে আমাদের এটাই প্রার্থনা থাকবে যে আগামী বছর যেন আমরা করোনা মুক্ত পৃথিবীকে স্বাগত জানাতে পারি। ধন্যবাদ।